টাউনে লোক যেতে পারে না ঢাকেশ্বরীর সামনে। ঢাকেশ্বরী সাইকেল নিয়ে গেলে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় ঢাকেশ্বরীর সামনে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর থেকেই দিকে দিকে শুরু হয়েছে ফুটপাত দখল মুক্ত করার কাজ। একই কাজ আজ দেখা গেল নদিয়ার কৃষ্ণনগর পৌর এলাকায়। আজ শনিবার ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই কৃষ্ণনগর পৌরসভার দুটি বুলডোজার ফুটপাত দখলমুক্ত করার কাজ শুরু করে। সরকারি জায়গায় দখল করে থাকা একাধিক দোকানঘর ভেঙে একেবারে গুড়িয়ে দেওয়া হয়। জেলা ডিএসপি হেডকোয়ার্টার, কৃষ্ণনগরের মহকুমা শাসক, থানার আইসি, কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যান সকলের তত্ত্বাবধানে চলছে এই কাজ। এইদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশে পর ফুটপাত দখলমুক্ত করার কাজ শুরু হওয়ায় বা নিজেদের রুজি রুটির সম্বল হারিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন ব্যবসায়ীরা।
আচ্ছা, এখানে কত দিন ধরে দোকানদারি করছেন?
এখানে আমার বাবার দোকান ছিল, প্লাস আমার চুয়ান্ন বছর বয়স, আমার বাবা মৃত হয়ে গেছেন।
আচ্ছা, আর কিসের দোকান ছিল আপনার?
এখানে পাঁচিল ছিল না, এখানে তারের বেড়া ছিল, তার তার এখানে চড়ি সেলাইয়ের দোকান ছিল, রিপেয়ারিং।
কিসের দোকান ছিল আপনার? আচ্ছা, আপনি কি জানতেন ভেঙে দেবে?
ভেঙে দেবো ওই আঠাশ তারিখে সব শুনছি, এখানে ভাঙছে, ওখানে ভাঙছে, এখানে ভেঙে দিচ্ছে, ওখানে ভেঙে দিচ্ছে।
আচ্ছা, মানে আপনাদের আগাম জানিয়েছিল?
আগাম বলতে ওই আঠাশ তারিখ মাইকে করে ফুটপাত, মানে ফুট, আমরা তো ফুট ছেড়ে দিয়ে দোকান করেছি, ফুট দিয়ে লোকে যাচ্ছে আসছে।
হ্যাঁ।
আর এমনিতেই কালেক্টরি কানা হয়ে থাকে, তিনটের পরে কালেক্টরি কানা, কোনো লোকজন যাতায়াত করে না, কালেক্টরি কানা হয়ে থাকে।
আচ্ছা, এই যে আপনার কি সংসার এর ওপরেই চলে?
আমারও আমার এর ওপরই সংসার চলে। আমার একটা বউয়ের চোখ খারাপ, আমার বউয়ের।
আচ্ছা, এবার এবার আপনি কি করবেন মনে করছেন?
এবার কি করব, বাজার কেড়ে খাবো, দাদা গুলি করে দেয়, মেরে দেবে না দেবে না জেলে যাবো, এছাড়া পথ নেই তো,
আচ্ছা, আর আপনাদের কি কোনো এই জায়গা ছাড়া অন্য কোনো জায়গার ব্যবস্থা করে দিয়েছে?
এছাড়া পথ নেই। আমাদের এই জায়গায় যা করবে এই জায়গায় করতে হবে ওনাকে। আমরা কোথায় যাব? কিচ্ছু করেনি, বলেও দেয়নি যে কিছু করবো বা আর কিছু ভেঙে দাও।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।